জায়গা আছে, সে নিজে হয়তোবা ডেভেলপ করতে পারছে না, সেটা টিন সেট হোক অথবা একতলা হোক, দোতলা বা বহুতলা হোক, সেই ক্ষেত্রে আমরা ফাইন্যান্স করতে পারি।
ব্যাংক সম্পর্কে এবং পূবালী ব্যাংকের যে হোম লোন আছে এটা সম্পর্কে বিস্তারিত তথ্য জানবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন মমিন ইসলাম স্বাগত জানাচ্ছি A K Noor international real estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমি Property নিয়ে কাজ করি, প্রপার্টির তথ্য দিই। আজকে এসেছি Rehab Fair মেলায়। যেহেতু Rehab Fair মেলা Property রিলেটেড সবচেয়ে বেশি তথ্য দেয়, এরকমই একটি তথ্য দেওয়ার জন্য চলে এসেছি Rehab Fair মেলায়। ভিউয়ার্স, আপনারা অনেকে প্রশ্ন করেন, অনেকে জানতে চান, যেহেতু Property flat নেওয়ার সাথে লোনের একটা সম্পর্ক আছে এবং আপনারা অনেকে আমাকে জানতে চান যে কোন ব্যাংক থেকে লোন নিলে সবচেয়ে ভালো সুবিধা পাওয়া যাবে। তো আমি মনে করি যে one of the best bank বা ভালো ব্যাংক সেটা হচ্ছে পূবালী ব্যাংক। এই পূবালী ব্যাংক পূবালী ব্যাংকে হোম লোন দেয়। এই পূবালী ব্যাংকে কিভাবে হোম লোন পাওয়া যায় এই বিষয়টা এই বিষয়টা সম্পর্কে আজকে আমরা জানবো Mukul Howlader Haldar sir, senior principal officer. So আমি পূবালী ব্যাংক সম্পর্কে এবং পূবালী ব্যাংকের যে হোম লোন আছে এটা সম্পর্কে বিস্তারিত তথ্য জানবো। সো আমরা মুকুল স্যারের কাছে বক্তব্য শুনব। আপনার পরিচয় দিয়ে একটু যদি আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
আচ্ছা আচ্ছা ধন্যবাদ মোহাম্মদ সাহেব। আমরা পূবালী ব্যাংক পিএলসির পক্ষ থেকে এই Rehab Fair-এ এসেছি। আমি Mukul Haldar, senior principal officer. আমাদের এই প্রোডাক্ট যা নিয়ে এসেছি তা আমি আমাদের জনসাধারণের কাছে আমি পৌঁছাতে চাই। এখানে সুন্দর একটা ক্যাপশন আছে, ভাড়া বাসায় মেটে না আশ, পূবালী হোম লোনে গড়ুন নিজস্ব আবাস। আসলে প্রত্যেকেরই একটা স্বপ্ন থাকে, আমার নিজস্ব একটা ঠিকানা, আমার নিজের মাথা গুজবার ঠাঁই, আমার একটা flat হবে কিংবা আমার একটা বাড়ি হবে। তো সেই ক্ষেত্রে আসলে মানুষের অতটা সঞ্চয় থাকে না যে নিজেই নিজেরটা দিয়ে ওভাবে গড়ে উঠাতে পারে। তো সেই ক্ষেত্রে পূবালী ব্যাংক পারে তার যে ফাইন্যান্সের যে প্রয়োজনীয়তা রয়েছে সে জায়গাটায় হাত বাড়িয়ে দিতে। পূবালী ব্যাংক অনেক বড় ব্যাংক, আমাদের সবচেয়ে Bangladesh এর প্রেক্ষাপটে বেসরকারি পর্যায়ে সবচেয়ে বড় ব্যাংক। আমাদের জার্নি পঁয়ষট্টি বছর। তো আমরা এই যে জনগণের যে সেবাটা, এই যে ফাইন্যান্স সহযোগিতা আমরা আস্থার সাথে দিয়ে যাচ্ছি। আমাদের যে হোম লোন প্রোডাক্ট, এখানে রয়েছে সুন্দর সুন্দর বিষয় যে যারা নিজের জায়গা আছে সে নিজে হয়তোবা ডেভেলপ করতে পারছে না, সেটা টিন সেট হোক অথবা একতলা হোক, দোতলা বা বহুতলা হোক, সেই ক্ষেত্রে আমরা ফাইন্যান্স করতে পারি। কেউ যদি কোনো ডেভেলপারের কোনো ব্যক্তি মালিকানার অধীন কোনো flat যদি কিনতে চায়, সেটা রেডি হতে পারে বা আন্ডার কনস্ট্রাকশনের পর্যায়ে হতে পারে, আমরা উভয় ক্ষেত্রেই আমরা ফাইন্যান্স করতে পারি। ইভেন আমরা ট্রাইপার্টির মাধ্যমেও কিন্তু আমরা এখন ফাইন্যান্স করি। আমাদের যে স্বতন্ত্র বৈশিষ্ট্য যেটা রয়েছে ইন্টারেস্ট রেটের ক্ষেত্রে, সেটা হচ্ছে বারো পার্সেন্ট এবং ফিক্সড।
যেটা কাস্টমার চায় যে এটা কি ভেরিয়েবল হবে, মানে এটা কি পরবর্তীতে চেঞ্জ আসবে, তো না, আমরা একদম ডিরেক্টলি জানিয়ে দিচ্ছি এবং স্যাংশন লেটার উল্লেখ করেই দিই যে না ভাই, আপনি প্রথম কিস্তি যেটাতে এনজয় করবেন, লাস্ট কিস্তিও সেই ইন্টারেস্ট রেটেই এনজয় করবেন, কোনো পরিবর্তন হবে না।
আমি একটু স্যারকে একটু ইন্টারাপ্ট করি। This is the very much important একটা তথ্য। অনেক সময় দেখা যাচ্ছে যে যারা রেট তাদের ফ্লেক্সিবল বা এটা চেঞ্জ হওয়ার সুযোগ থাকে। তো স্যার যেটা বললো যে এটা ফিক্সড, আপনাদেরটা ফিক্সড, মানে যা রেট হবে একবারে ফিক্সড।
হ্যাঁ, আমাদের রেট ফিক্সড। হ্যাঁ হ্যাঁ,
জি স্যার, এখন একটু আর পরবর্তী বিষয়গুলো বলবেন যে আসলে রেট তো ফিক্সড, এখন লোন পাওয়ার যোগ্যতা কি, আসলে একজন কীভাবে মানে কীভাবে সে নিজেকে ইলিজিবল মনে করবে যে আমি এইখানে লোন পাবো, এই বিষয়টা যদি একটু বলেন প্লিজ।
আচ্ছা, সুন্দর প্রশ্ন করেছেন। আসলে লোন পাওয়ার যে মানে যোগ্যতা, সেটা হচ্ছে আমাদের এখানে <clears throat> DBR যে মেনটেনের ব্যাপারটা আছে, যে সিক্সটি পার্সেন্ট এবং ফোরটি পার্সেন্ট উনি যে আয় করেন, মান্থলি যে ইনকামটা ওনার হবে তার ষাট শতাংশ দিয়ে কিন্তু উনি এই লোন ইনস্টলমেন্ট পেমেন্ট দিতে পারবেন। বাকি চল্লিশ শতাংশ দিয়ে ওনার নিজের পারিবারিক ব্যয়ভার, সামাজিক ব্যয়ভার এগুলো উনি মেটাতে পারবেন। আসলে তো আমাদের ভাড়া বাসাতে যদি থাকি তাহলে দেখা যায় যে ভাড়া দিতেই একটা বড় অঙ্কের টাকা আমাদের ব্যয় করতে হয়। তো সেটা যদি নিশ্চিত করা যায় নিজের বাসায় যদি তৈরি হয়, তখন আর সেটা দিতে হয় না। সেই ক্ষেত্রে চল্লিশ পার্সেন্ট দিয়ে তার আদার ব্যয় সে নির্বাহ করতে পারে। তো এখানে তার যে যে ফ্ল্যাটটা কিনবে বা যে বাড়িটা করবে তার যে কস্ট যাবে তার আমরা সত্তর শতাংশ, মানে এটা ইকুইটি বলি আমরা, যে সত্তর এবং তিরিশ, এই তিরিশ পার্সেন্ট তিনি নিজের নিজের সোর্স থেকে, ওন সোর্স থেকে দিবেন, আর বাকি সত্তর শতাংশ যেটা আমরা ব্যাংক সেই ক্ষেত্রে ফাইন্যান্স করতে পারি।
ইকুইটি সে নিজে ব্যয় করবে। যে এখানে একটা আমি জিনিস একটু সহযোগিতা করার চেষ্টা করি যে সাধারণত স্যার যেটা বললো যে ডিভিআর ডেট বার্ডেন রেশিও, মানে একটা লোকের ইনকাম যদি হয় একশো টাকা, সেক্ষেত্রে স্যার বলছে যে ষাট টাকা পর্যন্ত সে লোন নিতে পারবে,
ষাট টাকা দিয়ে ইনস্টলমেন্ট পেমেন্ট করতে পারবে।
ইনস্টলমেন্ট পেমেন্ট করতে পারবে। আর হচ্ছে তার চল্লিশ চল্লিশ টাকা তো তার স্যার নিজের খরচ, খাওয়া দাওয়া বিভিন্ন পারপাসে তার।
হ্যাঁ, এটা হচ্ছে মানে আমাদের কাস্টমার অ্যাসেসমেন্টের, আমরা তার যে অ্যাসেসমেন্ট করি যে তার আসলে লোন পাওয়ার কতটুকু সক্ষমতা আছে, সে কতটুকু ইনস্টলমেন্টের ক্ষেত্রে সে মানে পেমেন্ট দেওয়ার তার সক্ষমতা রয়েছে, তাহলে সে কতটুকু লোন পেতে পারেন, সেই জিনিসটা জাস্টিফিকেশনের জন্য এই ডিবিআর ক্যালকুলেশনটা করা হয়।
জি সক্ষমতা, জি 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 এটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় যে আপনারা যারা আমাকে নক করেন বা জানেন যে আপনারা দেখা যাচ্ছে যে আপনারা অনেকে মনে করেন যে না আমি তো আসলে ইনকাম সোর্স, এটা ডিপেন্ড করছে ইনকাম সোর্সের উপর, ইনকাম সোর্স যেটুকু থাকবে সেটার উপর একটা রেশিও আপনার নিজের মেনটেন করার জন্য, ফ্যামিলি মেনটেন করার জন্য খরচ করবে, আর একটা রেশিও সে লোন শোধ করার জন্য সে অ্যাকচুয়ালি।
এক্স্যাক্টলি।
সো এটা খুবই ইম্পর্টেন্ট বিষয়, মানে আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনি আসলে লোন পাবেন কি পাবেন না, কারণ ডিপেন্ড করছে on your income source. Income সোর্সটা হলেও আবার বিভিন্ন ধরনের ইনকাম আছে। আমার যেটুকু জানি স্যার, এই যে এটা ব্যাংকিং ট্রানজ্যাকশনটাকে আপনারা বেশি কাউন্ট করেন। হ্যাঁ, কেউ কেউ যদি স্যার এখন বাড়ি ভাড়া পায়, কথার কথা, সে তারা এখন ধরেন যে দুই লাখ টাকা বাড়ি ভাড়া পাচ্ছে, তো সেক্ষেত্রে কি তাকে আপনারা কীভাবে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই তার যদি বৈধ ইনকাম থাকে, সে যদি ইনকাম ট্যাক্স পেই হন, তাহলে অবশ্যই তাই এটা তো তার আয়ের সোর্স, এখানে তার বৈধ হয়, এগুলো তার হিসাবের মানে ক্যালকুলেশন চলে আসবে।
জি জি জি
সে যদি চাকরিজীবী হন, পাশাপাশি যদি আদার ইনকামও থাকে, সেগুলো যোগ হয়ে তখন তার মান্থ, হ্যাঁ, তখন তার টোটাল ইনকামটা এখানে ইফেক্ট হবে।
জি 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 সাইড ইনকাম হিসেবে কাজ করবে।
এই একটা বিষয়।
আচ্ছা আচ্ছা, অনেক ভালো একটা তথ্য পেলেন স্যার। আমি একটা জিনিস আপনার কাছে জানতে চাচ্ছিলাম স্যার, যে কেউ যদি ধরেন যে দশ বছরের জন্য একটা হোম লোন নিল বা সে একটা লোন ক্যারি করলো, হঠাৎ করে সে মনে করলো যে সে ছয় বছর বা পাঁচ বছর পরে তার একটা ভালো ইনকাম আসলো, সে কি সে থেকে সে এটা পরিশোধ করতে পারবে?
অবশ্যই অবশ্যই এটা সুন্দর একটা প্রশ্ন করছেন, এই মেসেজটা সবাই আসলে জানা দরকার। আমাদের পূবালী ব্যাংক সেবামূলক কাজ করে থাকে, এই ক্ষেত্রে আবাসনও সেবা দিচ্ছে। এখন কারো যদি লোন পরিশোধের সুযোগ হয়, আর্লি সেটেলমেন্ট করতে চায়, আমরা মানে উইদাউট ফি, অর্থাৎ কোনো চার্জ লাগবে না, আমরা তাকে এই লোনটা পরিশোধ করতে সহযোগিতা করব, ইন্টারেস্ট ফ্রি।
ইন্টারেস্ট এটা আসলে আমার আমিও আমার আমি নিজেও পাঁচ বছর ব্যাংকে জব করেছি। সো আমি যখন কোনো কাস্টমারকে লোন স্যাংশন করতাম তখন বলে দিতাম যে আর্লি সেটেলমেন্ট ফি আছে, আর্লি সেটেলমেন্ট করতে পারলে বা পার্সিয়াল সেটেলমেন্ট করতে গেলে আপনাকে ফি দিতে হবে। কিন্তু আমি আজকে শুনলাম স্যারের কাছ থেকে, স্যার এটা কিন্তু আপনি পাবলিকলি বলছেন, এটা তো সে কাস্টমার।
হ্যাঁ অবশ্যই। না, একটু আপনাকে জানাতে চাই, সেটা হলো যে আপনার মাধ্যমে যে এখানে early settlement fee zero, but partial settlement যদি হয়, সেক্ষেত্রে যে অ্যামাউন্টটা দিয়ে ওনার মানে আউটস্ট্যান্ডিং কমাতে চান, অর্থাৎ ইনস্টলমেন্ট সাইজটা উনি হয়তো ছোটো করতে চাচ্ছেন, একটা বড় ফিগার দিলেন, তাহলে যে অঙ্কটা উনি জমা দিবেন, ডিপোজিট করবেন, সেই অঙ্কের পয়েন্ট টু ফাইভ পার্সেন্ট একটা চার্জ দেওয়া হয়।
জি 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 G জি রাইট জি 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 চার্জ আছে, রাইট।
কারণ এক্ষেত্রে তার সাথে আবার আলাদা করে হয়তোবা হ্যাঁ সাজাতে হবে, নতুন করে আবার লোনটা হয়, এরকম আর কি ব্যাপারটা।
আবার ইনস্টলমেন্টে তাকে সাজাইতে হবে।
সেক্ষেত্রে পয়েন্ট টু ফাইভ যেটা উনি ডিপোজিট দিবেন সেই অঙ্কটার কিন্তু, হ্যাঁ এটা একটা ব্যাপার। আর একটা আমি মেসেজ রাখতে চাই, সেটা হলো যে এই যারা এই যে মেলাতে এসছেন, বিভিন্ন Developer কোম্পানির কাছে যাচ্ছেন, ঘুরছেন, হয়তো পছন্দ হচ্ছে, মনে মনে উনি ভাবছেন আমি যদি ব্যাংক থেকে যদি একটু লোন পাই, ফাইন্যান্স পাই, সেক্ষেত্রে হয়তো আমি কিনতে পারি।
জি জি
তাদের জন্য এই মেলাতে আমাদের স্টলে যারা এসছেন তারা এসে আমাদের এই বিষয়টা জানিয়েছেন, আমরা তাদের নাম, অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার লিপিবদ্ধ করছি। তাদের জন্য হলো আমরা কাস্টমার অ্যাসেসমেন্টের ভিত্তি করে, অর্থাৎ যদি প্রিভিয়াস কোনো লোন নিয়ে থাকেন সেগুলো স্মুথলি উনি পেমেন্ট করেছেন, অথবা ওনার পোটেনশিয়ালিটি, ওনার পোর্টফোলিও বেশ এনরিচ আছে, উনি ভ্যালুড কাস্টমার, এই যে আমাদের যে জাস্টিফিকেশান, এটা আলোকে যদি আমরা মনে করি না ইনি অনেক ভালো একজন কাস্টমার, সেই ক্ষেত্রে সর্বোচ্চ ওনাকে আমরা আরও এক পার্সেন্ট ছাড় দেওয়ার সুযোগ রয়েছে। এটা একটা হ্যাঁ মেলা উপলক্ষে, তো এটা কিন্তু একটা ইম্পর্ট্যান্ট একটা বিষয়, কিন্তু একটা পার্সেন্ট রেট কিন্তু এটা অনেক বড় ব্যাপার।
আচ্ছা আচ্ছা, এটা মেলা উপলক্ষে স্যার অনেক বড় বিষয়, এক পার্সেন্ট রেট অনেক বড় বিষয় স্যার।
হ্যাঁ
স্যার, আমরা এই প্রোগ্রামটি শেষ করব। শেষ করার আগে আমি বলবো যে স্যার, আপনার পূবালী ব্যাংক সম্পর্কে আর কিছু বলার আছে দর্শকের উদ্দেশ্যে ওভারঅল?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আমি তো আগ শুরুতেই বলেছি পূবালী ব্যাংক হচ্ছে একটা পুরনো ব্যাংক এবং সেই মানে পাকিস্তান পিরিয়ডে বাঙালি উদ্যোক্তাদের মাধ্যমে সৃষ্ট একটা ব্যাংক। হ্যাঁ, সুতরাং এই ব্যাংকের প্রতি আমাদের সারা Bangladesh এ মানুষের আস্থা রয়েছে এবং এখানে ডিপোজিট থেকে শুরু করে আদার যে বিষয়গুলো, লোন, ফাইন্যান্স বা যে কোনো সেক্টরে মানুষ উপকার পাচ্ছে। এবং আরও ব্যাপার হচ্ছে আমাদের যে যখন কোনো মানে আমাদের কাছে গ্রাহক যখন তার মানে এফডিআর ভাঙাতে চান, আস্থার সাথে যখন যে অ্যামাউন্ট চাচ্ছেন সেই অ্যামাউন্টটা কিন্তু পাচ্ছেন। কিন্তু অনেক ক্ষেত্রে অনেক ব্যাংক হয়তো বা এরকম হয় যে এক মাস পরে আসেন, তা নয়। আমরা কাস্টমারদের বিশ্বাসের জায়গাটাকে আমরা মানে এখানে বড় করে দেখছি, আস্থার জায়গাটা। আজকে যার সাথে আমার রিলেশন বন্ড হবে, আমি আশা করি সারা জীবন উনি আমাদের পূবালী ব্যাংকের সাথে থাকবেন আস্থার সাথে। উনি আমাদের যে সেবা এটা পেয়ে উনি নিজেকে মনে করবেন না আমি সঠিক জায়গায় এসেছি। হ্যাঁ, এই বিষয়টা আমি বলছি। তো সেই ক্ষেত্রে আমাদের অসংখ্য মানে মানে গ্রাহক রয়েছেন। আমাদের সর্ববৃহৎ বেসরকারি ব্যাংক, আমাদের পাঁচশো পাঁচটা কিন্তু শাখা রয়েছে, দুশো বাইশটার অধিক এখন উপশাখা রয়েছে এবং বাইশটি ইসলামিক ব্যাংকিং উইন্ডো সহ আরও মানে আমাদের প্রধান উইং শাখা রয়েছে। তো শরিয়া ভিত্তিকও কিন্তু বিনিয়োগের সুযোগ রয়েছে এবং আমাদের প্রতিটা শাখাতেই কিন্তু শরিয়া ভিত্তিক আমাদের এই ট্রানজ্যাকশন লেনদেন এগুলো মানে সুযোগ রয়েছে। যে আমাদের কনভেনশনাল ওয়েতে যারা আমাদের ফাইন্যান্স নিতে চান বা আমাদের সাথে ব্যবসা পরিচালনা করতে চান তারা তো থাকবেন। এই ইসলামিক ভিত্তিকেও যদি কেউ আমাদের কাস্টমার হতে চান, আমরাও তাকে তার স্যাটিসফাইড যে লেভেলটা সেইটা পরিপূর্ণভাবেই দিয়ে তার সাথে আমরা সেই আস্থার জায়গাটা আমরা তৈরি করতে পারি। আশা করি সবাই উপকৃত হবেন।
জি, ধন্যবাদ স্যারকে অনেক সুন্দর তথ্য দেওয়ার জন্য। স্যার, আমি মনে করি যে কেউ যদি ইনভেস্ট করতে চান সাস্টেনেবল কোনো যদি ব্যাংক যদি মনে করেন যে একটা সাস্টেনেবল, কারণ মানুষ হচ্ছে ব্যাংক হচ্ছে একটা আস্থা, তো এই আস্থাটাকে যদি মনে করেন যে সাস্টেনেবল ব্যাংক, সেক্ষেত্রে আমি মনে করি যে পূবালী ব্যাংক সেই সাস্টেনেবল একটি ব্যাংক, যেহেতু এটি অনেক বছর যাবৎ এখানে কাজ করছে সুনামের সাথে। সো আপনারা বিভিন্ন জায়গায় লোন নেওয়ার আগে অন্তত পূবালী ব্যাংকের যে টার্মস অ্যান্ড কন্ডিশন আছে এটা সম্পর্কে জানতে পারেন। আপনার সবাই ভালো থাকবেন। স্যার, আমাদের সম্পর্কে কিছু বলবেন? আমাদের সম্পর্কে আমরা আমরা হচ্ছে Real Estate এজেন্সি, আমরা Property নিয়ে কাজ।
আপনার উদ্দেশ্য উদ্দেশ্য তো অবশ্যই বলবো। আর আরেকটা মেসেজ, যেটা Bangladesh এ কিন্তু আমাদের এই যে নিউজটা হয়তো জানেন, পূবালী ব্যাংক কিন্তু এখন এক নাম্বার পজিশন রয়েছে। আমরা কিন্তু এই যে Bangladeshi Business অ্যাওয়ার্ড যেটা বাইশতম, আমরা কিন্তু সেরা হয়েছি।
জি জি
আমাদের এটা ট্রিপল এ ব্যাংক এখন।
মাশাআল্লাহ, গুড।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই এই এগুলো অত্যন্ত ইম্পর্ট্যান্ট বিষয়।
ট্রিপল এ মানে ক্রেডিট রেটিং ট্রিপল এ। হ্যাঁ,
যখন মানুষ জানতে চায় যে তার রেটিং অবস্থা কী, তখন এই বিষয়গুলো সে যখন মানে অবগত হয় তখন ব্যাংকের সক্ষমতা সম্পর্কে উনি জানতে পারেন, বুঝতে পারেন। আর আপনাদের জন্য অসংখ্য ধন্যবাদ এই কারণে, আপনাদের এই যে মিডিয়া এর মাধ্যমেই তো মানুষের প্রচার এবং প্রসার হয়, সঠিক বার্তাটা মানুষের কাছে পৌঁছে, তাই না? এটাও এক ধরনের সেবা, বড় রকমের সেবা।
জি
আপনাদের মাধ্যমে পাবলিক জানছে নিউজটা, সঠিক নিউজটা জানছে এবং তার মাধ্যমেই সে কিন্তু উপকৃত হচ্ছে। এটাও মনে করি এটা একটা বৃহৎ সেবা ক্ষেত্রে আপনাদেরও একটা দারুণ একটা মানে সহযোগিতা।
জি স্যার, আমরা সে
এই জন্য আপনাদের আমরা আমাদের ব্যাংকের পক্ষ থেকে আপনাদেরকে সহযোগিতা জানাই জানাই জানাতে চাই।
জি
ধন্যবাদ।
ধন্যবাদ।